ঈমানে মুজমাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার আদেশ বলিও নিষেধ সমূহ মানিয়া লইলাম। ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ প্রথমত আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম ফেরেশতাগণের উপর। তৃতীয়তে ঈমান আনিলাম কিতাব সমূহের উপর। চতুর্থে ঈমান আনিলাম রসুলগণের উপর। পঞ্চমে ঈমান আনিলাম আখিরাতের উপর। ষষ্ঠে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। সপ্তমে ঈমান আনিলাম তাকদীরের ভালো মন্দের উপর। ইনশাআল্লাহ আমরা সকলে ঈমানে মুজমাল এবং মুফাসসালের অর্থ ভালোভাবে শিখে নেব।